আজ সোমবার 14ই বৈশাখ 2025 সালের 28শে এপ্রিল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। চাইলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন, এর থেকে বেটার কিন্তু আর কিছুই হতে পারে না। আর এই নবগ্রহ বীজমন্ত্র জপের মাধ্যমে শুধুমাত্র আপনারা যে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন তাই নয়, বর্তমান আপনার যদি পরিস্থিতি খারাপ হয়ে থাকে, রেগুলার যদি 1080 বার করে আপনারা জপ করতে পারেন একটানা 2-3 মাস, সেখান থেকে তো বেরিয়ে আসবেন এবং নতুন একটি জগতের সন্ধান আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটি আমার তরফ থেকে আপনাদের জন্য গ্যারেন্টি রইল। আজ অবশ্যই আপনারা অফ হোয়াইট কালারের ড্রেস পরিধান করবার চেষ্টা করুন। যাদের হতাশা বা আবেগ আপনাদেরকে অত্যন্ত কন্ট্রোল করে রেখেছে, তারা চেষ্টা করুন মায়ের তরফ থেকে একটি রূপো বা সিলভারের তৈরি চেন নিয়ে গলায় পরে নেওয়ার। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। মহাদেবের বা শিবের মাথায় আপনারা জল কিন্তু ঢালতেই পারেন, বা অভিষেক শিবলিঙ্গের অভিষেক কিন্তু আপনারা করতেই পারেন। এগুলিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। মা যদি বেঁচে থাকে আজ মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করতে এবং মায়ের সেবা করতে যেন ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ দিবা স্বপ্ন বা অলীক ভাবনা চিন্তা আপনাদেরকে কিন্তু সাহায্য করবে না। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। প্রত্যাশামাফিক চলার চেষ্টা করুন। পরিবারের প্রয়োজনীয়তাগুলিকে অগ্রাধিকার দিন। ভাই বা বোনদের তরফ থেকে সুযোগ সুবিধা আপনারা পেতেই পারেন। জ্ঞানের প্রতি তৃষ্ণা, জ্ঞানের প্রতি খিদে আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করতে চলেছে। নিজের কাজে এবং অগ্রাধিকারে মনোনিবেশ করুন। আজ চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিস পলিটিক্স গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষমও কিন্তু হতেই পারেন।